প্রিয় বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, যদি আপনার বাড়িতে কেউ খুব রেগে যায়, সে বাচ্চা হোক বা প্রাপ্তবয়স্ক, আপনার কথা শোনে না, আপনি বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন, অকারণে বা ছোটোখাটো কারণে খুব বেশি রেগে যায়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একজন ব্যক্তির রাগ শুধু তার ক্ষতি করে না, পুরো পরিবারের সুখ শান্তি নষ্ট করে দেয়। তাই এমন পরিস্থিতিতে আপনি যদি গুরুজির দেওয়া এই তিনটি সহজ উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় অনুসরণ করেন, তাহলে আপনি অবশ্যই উপকৃত হবেন। আপনার সন্তান, স্বামী বা পরিবারের অন্য কোনো সদস্য যদি খিটখিটে হয়ে যায়, ভুল পথে চালিত হয় বা রেগে গিয়ে নানাবিধ ক্ষতি করে বা হাত পর্যন্ত উঠিয়ে দেয়, তাহলে এই ভিডিওটি সবসময় আপনার কাজে লাগবে। গুরুজি দেওয়ার এই উপায় আপনি নিজের জন্য করতে পারেন বা স্বামী, সন্তান বা অন্য কোনো ব্যক্তির জন্য আপনি করতে পারেন। তাই পুরো ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, যে ব্যক্তির খুব রাগ, আপনি যদি তার জন্য কুণ্ডলী পরীক্ষা করেন তাহলে দেখতে পাবেন সেই ব্যক্তির মঙ্গল দোষে ভুগছে। মঙ্গল দোষের কারণে মানুষ অকারণে রেগে যায় বা খিটখিটে হয়ে যায়। মঙ্গল গ্রহকে উপগ্রহ বলে মনে করা হয়। এই গ্রহ পিতা পুত্র বা পিতামাতার মধ্যে বৈষম্য সৃষ্টি করে, ভাষার উপর নিয়ন্ত্রণ থাকে না। মঙ্গল খারাপ অবস্থানে থাকলে বা নিচে অবস্থান করলে বাচ্চা হোক বা বড়, তারা ভীষণ রাগী হয়। সে না চাইলেও তার মনে রাগ আসবে এবং সে রেগে যাবে। এ কারণে অফিসে বা কর্মস্থলে তাকে অসুবিধার সম্মুখীন হতে হয় বা বাড়িতেও অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। এদের কথা বলার ধরনের কারণে অনেক সম্পর্ক ভেঙে যায়। আপনি নিশ্চয় দেখেছেন, যখন কেউ রেগে যায়, সঠিক জায়গায় সঠিক কথা না বলতে পারার কারণে সেই ব্যক্তি সর্বত্র কষ্ট পায়। আপনি নিশ্চয় জানেন মহাভারত কেন হয়েছিল। দ্রৌপদী ধৃতরাষ্ট্রের ছেলেকে বলেছিলেন, অন্ধের ছেলে অন্ধ হবে না। তিনি ঠিক কথাই বলেছিলেন, কিন্তু তার কথা বলার ভঙ্গি ঠিক ছিল না। অর্থাৎ কোথায় কি বলতে হবে সেই বুদ্ধি না থাকার কারণে ব্যক্তি মহাভারতের চেয়েও বড় যুদ্ধ করে দেয়, বাড়ির সবাইকে অসুখী করে তোলে। তাই এমন পরিস্থিতিতে আপনাদের কিছু করা দরকার নেই। এই তিনটি সহজ উপায়ের মধ্যে যে কোনো একটি করতে হবে। তো চলুন দেরি না করে বাগেশ্বর ধাম সরকারের প্রথম উপায় জেনে নেওয়া যাক। বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলেছেন, আপনাকে স্তম্ভেশ্বর মহাদেবের নাম নিয়ে একটা লাল কাপড়ে একটু চাল বেঁধে রাখতে হবে। আপনি যদি চাল ব্যবহার না করেন তবে আপনি গমও ব্যবহার করতে পারেন, তবে চাল ব্যবহার করার চেষ্টা করুন, খুব ভালো হবে। প্রথমে আপনি রুমাল সাইজে একটি লাল কাপড়ে একটু চাল বা গম বেঁধে নিন। এরপর যে ব্যক্তির প্রচুর রাগ, সে যদি রাজি হয় তাহলে এই চালের পুঁটলি তার গায়ে স্পর্শ করান। জোর করে স্পর্শ করাতে যাবেন না, এতে অশান্তি সৃষ্টি হতে পারে, কারণ তার নিজের উপর কন্ট্রোল নেই। এমন পরিস্থিতিতে সে যখন কাজে ব্যস্ত থাকবে বা ঘুমিয়ে থাকবে তখন স্পর্শ করান। এরপর স্তম্ভেশ্বর মহাদেবের নাম নিয়ে এই চালের পুঁটলি গোপনে যে কোনো শিব মন্দিরে রেখে ফিরে আসবেন। গুরুজি বলেছেন যে এই উপায় করলে আপনার স্বামী, সন্তান বা যে কোনো ব্যক্তির গ্রহের পরিস্থিতি শুভ হবে। সে যদি আপনার কথা না শোনে এবং প্রচুর রাগ করে তাহলে স্তম্ভেশ্বর মহাদেব তাকে সৎ বুদ্ধি দেবেন এবং ধীরে ধীরে তার রাগ কমে যাবে। একবার এই উপায় অবশ্যই চেষ্টা করে দেখুন। আপনি যদি এই উপায় করতে অক্ষম হন তবে গুরুজি আরেকটি উপায় বলেছিল, চেষ্টা করতে পারেন। বাগেশ্বর ধামের গুরুজি বলেছেন, আপনার কাছে যদি কোনো রুদ্রাক্ষ থাকে, সে একমুখী হোক বা পাঁচমুখী, আপনি সেই রুদ্রাক্ষের জল রাগী ব্যক্তিকে স্পর্শ করে মহাদেবের শিবলিঙ্গে নিবেদন করুন। কিভাবে করবেন ভালো করে বুঝে নিন। আপনি যে কোনো একটি পাত্রে শুদ্ধ জল নিন, তারপর তাতে রুদ্রাক্ষ রাখুন। এরপর এই জলের পাত্রটি সেই রাগী ব্যক্তির শরীরে স্পর্শ করান। কিভাবে স্পর্শ করাবেন আগের উপায়ে বলা হয়েছে। স্পর্শ করার পর সেই পাত্র থেকে রুদ্রাক্ষ বের করে নিন। এরপর এই জল যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। নিবেদন করার সময় আপনার স্বামী হোক বা সন্তান, যার জন্য আপনি এই উপায় করেছেন, তার নাম ও গোত্র বলুন এবং তার রাগ কমানোর জন্য প্রার্থনা করুন। এরপর যে পাত্র থেকে আপনি জল নিবেদন করেছেন সেই পাত্রে একটু জল ফিরিয়ে আনুন এবং যে ব্যক্তি বেশি রাগ করে, আজে বাজে কথা বলে, তার হাত পর্যন্ত উঠিয়ে দেয়, তাকে প্রসাদ হিসাবে পান করান। আপনি তাকে জানিয়ে বা না জানিয়ে পান করাতে পারেন। এতে করে আপনি দেখতে পাবেন ধীরে ধীরে তার আচরণের পার্থক্য দেখা দেবে, রাগ কমে যাবে এবং সে জীবনে নতুন দিশা ও গতি পাবে। তার মধ্যে শুভ বুদ্ধি আসবে শুরু করবে এবং তার মঙ্গলের অবস্থানে শক্তিশালী হবে।
তো এটি ছিল দ্বিতীয় উপায়। আপনি যদি এই উপায়টি করতে সক্ষম না হন, তাহলে তৃতীয় উপায় চেষ্টা করতে পারেন। তৃতীয় উপায়ে গুরুজি বলেছেন লাল চন্দনের কথা। লাল চন্দন মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত। আপনি যদি মঙ্গলবার দিন শিবলিঙ্গের জল নিবেদন করার পর শিবলিঙ্গে লাল চন্দনের ত্রিপুণ্ড তৈরি করেন এবং সেই লাল চন্দনের কিছু অংশ নিয়ে রাগী ব্যক্তির বুকে, গলায় এবং কপালে তিলক লাগান বা ত্রিপুণ্ড তৈরি করেন, তাহলে বাচ্চা হোক বা বুড়ো, ধীরে ধীরে তার রাগ ঠান্ডা হতে থাকবে এবং সেই ব্যক্তি সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলা রাগ কমানোর তিনটি উপায়। আপনি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটি উপায় চেষ্টা করলে যে কোনো ব্যক্তির রাগ তার নিয়ন্ত্রণে থাকবে। আর আপনি যদি এই উপায়গুলি কোনোটাই করতে সক্ষম না হন, তবে আমরা জ্যোতিষশাস্ত্র থেকে রাগ কমানোর কয়েকটি সহজ উপায় বলছি, চেষ্টা করে দেখতে পারেন। 1, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তি যদি কথায় কথায় রেগে যায়, তাহলে তার রাগ নিয়ন্ত্রণে রাখার জন্য রূপোর আংটি ধারণ করা উচিত। রূপো মন শান্ত করে, পাশাপাশি চন্দ্র দোষ দূর করে। নম্বর 2, প্রতিদিন নিয়ম মেনে হনুমান চালিসা পাঠ করলে শুধু মঙ্গলই শান্ত হবে না, বরং রাগও নিয়ন্ত্রণে রাখা যায়। এই উপায়ে আপনি খুব সহজে আপনার রাগ নিয়ন্ত্রণে রাখতে পারেন। 3, সকালে ঘুম থেকে ওঠার পর সবার আগে ধরিত্রীকে প্রণাম করুন। তারপর ডান পা সবার আগে মেঝেতে রাখবেন। বিছানা ছেড়ে ওঠার পর অন্তত 15 মিনিট কাজ ও কারো সঙ্গে কথা বলবেন না। এর প্রভাবে আপনার রাগ কমতে পারে এবং মনে শান্তিও আসতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিও যদি উপকারী বলে মনে হয়, তাহলে ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া বন্ধুদের সাথে শেয়ার করুন এই ভিডিও, যাতে তারা উপকৃত হতে পারে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।